আপনি কি জানেন অতিরিক্ত দুধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? কোন গ্রুপের রক্তের মানুষ বন্ধু প্রকৃতির হয়? ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে কাঁটা নেমে যায়? কি খেলে মানুষের রাগ কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইঁদুর আসে না? অপশান এ পুদিনা গাছ, অপশান বি কলা গাছ, অপশান সি পেয়ারা গাছ, অপশান ডি তেজপাতা গাছ। সঠিক উত্তর পুদিনা গাছ। অতিরিক্ত দুধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? Option A diabetes, option B diarrhoea, option C বদহজম, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তর বদহজম। অতিরিক্ত ভয় পেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B হৃৎপিণ্ড, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর কিডনি। কিভাবে ঘুমালে হার্ট সবসময় শক্তিশালী থাকে? অপশান এ উপুড় হয়ে, অপশান বি চিত হয়ে, অপশান সি বাম কাত হয়ে, অপশান ডি ডান কাত হয়ে। সঠিক উত্তর বাম কাত হয়ে। কোন রক্তের গ্রুপের মানুষ বন্ধু প্রকৃতির হয়? অপশান এ এ গ্রুপের, অপশান বি ও গ্রুপের, অপশান সি বি গ্রুপের, অপশান ডি এবি গ্রুপের। সঠিক উত্তর ও গ্রুপের। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? অপশান এ চিনি, অপশান বি দুধ, অপশান সি চা, অপশান ডি লবণ। সঠিক উত্তর চিনি।
কি খেলে শরীরের ওজন কমে? অপশান এ ডিম, অপশান বি মধু, অপশান সি লবঙ্গ, অপশান ডি ঘি। সঠিক উত্তর ঘি। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে কাঁটা নেমে যায়? অপশান এ দই, option B vinegar, option C লেবুর রস, অপশান ডি লবণ। সঠিক উত্তর লেবুর রস। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা কমে যায়? অপশান এ শিউলি ফুল, অপশান বি বেলি ফুল, অপশান সি গোলাপ ফুল, অপশান ডি জবা ফুল। সঠিক উত্তর জবা ফুল। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? অপশান এ তুলসী, অপশান বি পুদিনা, অপশান সি থানকুনি, অপশান ডি নিম। সঠিক উত্তর তুলসী। কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ আছে? Option A Bangladesh, option B Bharat, option C America, option D Russia. সঠিক উত্তর আমেরিকা। কোন গাছে একসাথে তিনটি তরকারির সবজি পাওয়া যায়? অপশান এ কাঁঠাল গাছ, অপশান বি কলা গাছ, অপশান সি কচু গাছ, অপশান ডি কুমড়া গাছ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? অপশান এ 1 মাস, অপশান বি 2 মাস, অপশান সি 3 মাস, অপশান ডি 4 মাস। সঠিক উত্তর 2 মাস।
কোন ফল প্রতিদিন একটি করে খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে? অপশান এ কলা, option B apple, option C strawberry, option D আনারস। সঠিক উত্তর আপেল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি কি খেলে মানুষের রাগ কমে যায়? অপশান এ ডিম, অপশান বি কলা, অপশান সি দুধ, অপশান ডি লেবু। সঠিক উত্তর কলা। কোন রোগে বেগুন ঔষধের মতো কাজ করে? অপশান এ চোখের রোগ, অপশান বি অ্যালার্জি রোগ, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর চোখের রোগ। কোন ফলে প্রায় সব রকমের ভিটামিন রয়েছে? অপশান এ কমলা, অপশান বি আনারস, অপশান সি কলা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। গরমকালে সকালে কি খেলে ত্বক উজ্জ্বল এবং টানটান থাকে? অপশান এ ডালপুরি, অপশান বি পান্তা ভাত, অপশান সি সিঙ্গাড়া, অপশান ডি পরোটা। সঠিক উত্তর পান্তা ভাত। কতদিন পর পর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? অপশান এ 4 বছর, অপশান বি 3 বছর, অপশান সি 1 বছর, অপশান ডি 2 বছর। সঠিক উত্তর 1 বছর। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।